এতদিন মানুষের মুখে মুখে শুনে আসছি জীবনটা একেবারে তেজপাতা হয়ে গেছে, আর এই তেজপাতা দিয়ে আমি ইয়া বড় একটা পিঠা বানিয়ে ফেললাম। ভাইরে ভাই, এই পিঠাটা যে এত মজা, যে কেউ এই পিঠার উপর চট করে প্রেমে পড়ে যাবে। একবার হলেও এই পিঠাটা বানিয়ে খাবেন। তাছাড়া এই পিঠাটা খুবই হেলদি একটা পিঠা, যেখানে সব ধরনের প্রোটিন আছে, ডিম, বাদাম, দুধ, এবং ছোট থেকে বড় সবারই খুব পছন্দ। আর প্রতিটা বাইটে যখন বাদামের টেস্ট, কি আর বলবো, জাস্ট ওয়াও। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to healthy home cooking. এখানে একটা ডিম, এক কাপ চিনি আর স্বাদমতো লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি, চিনিটা মেল্ট হয়ে যাওয়ার জন্য। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিব চালের গুঁড়া, ময়দা। তো আমি অল্প অল্প করে চালের গুঁড়া আর ময়দাটা ইউজ করেছি। তো আমার টোটাল চালের গুঁড়া লেগেছে এক কাপ, ময়দাটা লেগেছে পৌনে এক কাপ। আপনি এখানে ময়দার পরিবর্তে আটাটাও ইউজ করতে পারেন। অ্যাড করেছি ফ্লেভারের জন্য হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। যদিও কোনো ডিমের গন্ধ থাকে না, এটা চাইলে আপনি স্কিপ করতে পারেন। এখন আমি এখানে অল্প অল্প দুধ দিয়ে একটা নরম ব্যাটার তৈরি করে নেব। আমি দুধ দিয়ে তৈরি করছি, আপনি চাইলে পানি দিয়ে তৈরি করতে পারেন। সেক্ষেত্রে গুঁড়া দুধ দিতে হবে, মানে দুধটা দিলে টেস্টটা খুব ভালো হয়। আর যদি দুধ দিয়ে পুরোটা ব্যাটার তৈরি করা হয় তাহলে তো টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এখানে আমি চীনা বাদাম আর পেস্তা বাদাম নিয়েছি। যেহেতু আমি অনেকগুলো বাদাম একসাথে কিনে রেখে দিই, তো যখন ব্যবহার করি তখন এগুলোকে ধুয়ে তারপরে ইউজ করি, যার জন্য আমার বাদামগুলো ভেজা। তো আপনারা যদি শুকনো বাদাম ইউজ করেন কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। আমি বাদামগুলোকে হামাম দিস্তায় থেতো করে নিচ্ছি, জাস্ট ভাঙা ভাঙা গুঁড়া গুঁড়া থেতো হয় ঠিক এরকম থেতো করে নিচ্ছি, যেন প্রতিটা বাইটে বাদাম কুচিটা ফিল করা যায়। প্রথমে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, এখন বাদাম কুচিগুলো সেই ব্যাটার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিব। ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছিল, সেজন্য আমি একটু দুধ মিক্সড করে দিচ্ছি। মানে খুব ঘনও না খুব পাতলাও না, এমন একটা ব্যাটার তৈরি করতে হবে। এই তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন খুব সুন্দর দেখে একটা তেজপাতা নিতে হবে। তেজপাতার দুপাশে ব্যাটারটা সুন্দর করে লাগিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তেজপাতাটা উঠিয়ে আবার পুনরায় ব্যাটারের সাথে খুব ভালোভাবে এপিট ওপিট লাগিয়ে আবার ভেজে নিতে হবে। এভাবে যতবার ভাজা সম্ভব হয়, আমার তো ঠিক নয়বার লেগেছিল। আমি নয়বার এভাবে বারবার ব্যাটার গায়ে লাগিয়ে বারবার এভাবে ভেজে নিয়েছি। প্রথমে অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে, তারপর মিডিয়াম আঁচে রেখে এই প্রসেসটা সম্পূর্ণ করতে হবে। এই তো আমি লাস্টবার এই ব্যাটারটাকে খুব সুন্দর করে পিঠাটার এপিট ওপিট লাগিয়ে দিয়ে দেখেন কত বড় একটা পিঠা হয়েছে।
আর এই পিঠাটা যে কত মজা সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। এটা আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর বেবিরা তো খুবই পছন্দ করে, মানে কোনো খাবারে বাদাম বা চকলেট থাকলেই হলো, বেবিদের খুব পছন্দনীয় খাবার হয়। দেখেন ভিতরে তেজপাতাটা আছে, এটার যে স্মেলটা জাস্ট ওয়াও। আর আমি এই পিঠাগুলো দেখেন স্লাইস করে নিচ্ছি, আমি কিন্তু গরম গরম অবস্থায় কেটে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর একটা স্লাইস খেলেই পেট একদম ভরপেট ভরে যাবে। আপনারা এই পিঠাটা বানিয়ে অবশ্যই শেয়ার করবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেন সবার আগে রেসিপিটা আপনার কাছে চলে যায়। Thanks for watching my video.